রমজান উপলক্ষে ভাই আজকে ধামাকা অফার, একশো বিশ টাকা আজকে ব্র্যান্ডের থ্রি পিস দিমু ভাই।
একশো
ইতিহাসে প্রথম পুরো ভাই, রমজানের আগে দোকান খালি করে এলাম ভাই। এই অরিজিনাল পাকিস্তানি মালহার, দেখছেন দেখছেন, এই দেখেন, করার জন্য খুবই ভালো কোয়ালিটি হবে।
দেখেন, ও ভাই কালেকশন দেখেন, ও ভাই দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন রে ভাই,
এই যে দেখেন, মানসম্মত জিনিস।
এই যে দেখেন, ও ভাই ওরে পুষ্পা দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন, দেখছেন পুষ্পা। এই যে দেখেন, এই যে দেখেন, এটা একদম হাতে, এটা ভাই পাতা আগুন, পাতা আগুন।
ও ঠিক আছেন ভাই?
এই যে দেখেন, যে কোনো পার্টিতে যাইতে পারবে এগুলা, দেখছেন?
ও দেখেন কালার, এই যে দেখেন, ওরে ভাই এই যে দেখেন,
এই যে দেখেন, দেখছেন তো খুবই স্ট্যান্ডার্ড একটা মাল। এই যে দেখেন, যত মোটা হোক সবার হবে, দেখছেন?
ওরে ভাই, ও ভাই বাটিক, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, এটা হলো হচ্ছে পান পাতার ড্রেস, ঠিক আছে?
ওয়াও চমৎকার বাটিক কালেকশন দেখেন ভিউয়ার। আচ্ছা
এখানে একটা আছে জর্জেট পার্টি ড্রেস। রমজান উপলক্ষে ভাই আজকে ধামাকা অফার, একশো বিশ টাকা আজকে ব্র্যান্ডের থ্রি পিস দিমু ভাই।
একশো বিশ টাকায় ভাই।
একশো বিশ টাকা আজকে ব্র্যান্ডের থ্রি পিস দিমু, ইতিহাসে প্রথম পুরো ভাই। রমজানের আগে দোকান খালি করে এলাম ভাই।
ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে থ্রি পিস নিয়ে আমরা আবার নতুন একটা ভিডিওতে চলে আসলাম গুলিস্তান মা বাবার সেট দেখেন, একদম সেই ভাইরাল দোকানে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন। এদিকে দেখেন সব ইন্ডিয়ান, পাকিস্তানি এবং দেশি যত উন্নত মানের হাই কোয়ালিটি লো কোয়ালিটি সব বেশ নাকি ভাই?
সব আছে ভাই, এভারেজে যা আছে সব আছে, সব ধরনের আছে।
হাই কোয়ালিটি লো কোয়ালিটি সব ভিতরে থ্রি পিস ভাই।
পাকিস্তানি লোন, বাটিক, মালহা, মানে থ্রি পিসের জাতীয় যত কালেকশন আছে মা বাবার দোকানে সব কালেকশন পাইবেন,
জি ভাই, মা বাবা সে ভাইরাল দোকানে সব পাবেন নাকি ভাই? তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে থ্রি পিস কালেকশন ইনশাআল্লাহ আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো স্টেপ বাই স্টেপ নাকি ভাই?
সব পাইবেন সব। হ্যাঁ, স্টেপ বাই স্টেপ।
আচ্ছা তো ভাই সবের অ্যাড্রেসটা বলে দেন তো ভাই কাস্টমারদের ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার। আমাদের সব ফার্স্ট ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে দুই।
আচ্ছা সব নাম্বার দুই, আর দুই নাম্বারে আসে ভিউয়ার্স আপনার পেয়ে যাবেন মা বাবার দোয়া নাকি ভাই?
হ্যাঁ, দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া। হ্যাঁ, দোকানের নাম মা বাবার দোয়া।
আচ্ছা ওকে, তো ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই?
ফার্স্ট টাইমে দেখাবো ইতিহাসে প্রথম একশো বিশ টাকা ব্র্যান্ডের থ্রি পিস ভাই।
আচ্ছা দেখান তো ভাই, দেখান আজকে, দেখান দেখান।
এই যে দেখেন,
এই যে দেখেন একশো বিশ টাকা।
ইতিহাসে প্রথম ভাই।
হ্যাঁ ভাই
এই যে দেখেন, একশো বিশ টাকা মাত্র, একবার একশো পার্সেন্ট শিওর ভাই।
দিতে পারবেন তো ভাই? একশো বিশ টাকা এগুলো। হ্যাঁ
হ্যাঁ, কথা কাজে মিল না পাইলে মাল নিবেন না ভাই। এই যে দেখেন, সামনে পিছনে সেম।
এইরকম ভাই, এগুলো কালার হবে এটা ভাই।
হ্যাঁ, একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
আচ্ছা তারপরে ভাই
তারপরে দেখাম ভাই একটা সুতির মধ্যে, সুতি, হ্যাঁ সুতি প্রিন্টের মধ্যে।
সুতির ভিতরে, আচ্ছা দেখান,
এটা প্রাইস হচ্ছে, দেখাই আগে মালটা।
এই যে দেখেন কালেকশন দেখেন, ও ভাই দেখেন একদম প্রিন্ট দেখছেন।
এই যে দেখেন, সুতি প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
এগুলো কত করে ভাই? এগুলো
এগুলা প্রাইস একবারে ভাই কম ভাই, মাত্র দুইশো বিশ টাকা ভাই।
মাত্র দুশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো বিশ টাকা। এটা সামনে পিছনে সেম হবে।
দোকানে আসলে কাস্টমার আড়াইশো টাকা বলেন না কেন ভাই?
না না ভাই, বললাম না কথা কাজে মিল না পাইলে মাল নিবেন না ভাই, ব্যবসা তো আর একদিনের না ভাই।
এরকম ভাই দেখেন ভিউয়ার্স অলরেডি গেলাম, এই দেখেন কাস্টমার গেলাম ভাইয়ের দোকান সবসময় আছে, ঠিক আছে। এখন গেলাম মাল দেখাচ্ছে দেখেন, আবার এদিকে দেখেন, ঠিক আছে কালেকশন দেখেন ভাই আজকে ভাই। এইগুলো কি রে ভাই? এগুলো কি থ্রি পিস?
এটা হলো কাথানের ভাই, অরিজিনাল জামদানি, জামদানি।
কাতানের অনলাইন জামদানি, এগুলো তাঁতের মাল, হ্যাঁ সবই আছে।
এগুলো এগুলো তাঁতের মাল, অরিজিনাল তাঁতের। হ্যাঁ, তাঁতের মাল সব আছে ভাই, এভরিথিং অলওয়েজ যা আছে সব আমাদের দোকানে পাইবেন।
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাবো একটা ভাই মালহার এসি কটনের মধ্যে, ঠিক আছে?
মালহার এসি কটন, হ্যাঁ
হ্যাঁ, মালহার এসি কটন, এটা পরলে ভাই কোনো গহনাগাটি লাগবে না, ঠিক আছে?
গহনা লাগবো না ভাই।
এটা যে কোনো পার্টিতে এভাবে নর্মালি অ্যাটেন্ড করতে পারবে। এই যে দেখেন,
এই যে দেখেন রে ভাই, ওরে ভাই নিচে যেমন কাজ করা একদম বুকে কাজ করা, মাশাআল্লাহ জানে ভাই এক কথা।
আগুন আগুন ভাই, কোনো গহনাগাটি ছাড়াই পার্টিতে আগুন অ্যাটেন্ড করতে পারবে, একদম এক কথা। এই যে দেখেন, এটা সামনে পিছনে, এটা ওন্নাটা দেখেন, ওন্নাটা পুরো গর্জিয়াস কাজ করা হবে।
এই যে দেখেন, আচ্ছা দেখান তো ভাই,
এই যে দেখেন ওন্নাটা,
অন্যটা কিন্তু পুরো গর্জিয়াস কাজ করা,
এই যে দেখেন ওন্নাটা বিশাল বড় নামাজি ওন্না হবে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ।
বিশাল বড় ওন্না।
দেখছেন, এই যে দেখেন, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
এগুলো চারশো আশি টাকা।
এগুলা খুচরা দোকান থেকে গেলে হোলসেল কিনতে গেলে ভাই পাঁচশো টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে বিশ টাকা ডিসকাউন্ট, রমজানের জন্য বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, তারপরে ভাই? আচ্ছা আচ্ছা
আরেকটা দেখাবো কাজের মধ্যে, কম রেটের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো বাসায় রাফ ইউজ করার জন্য খুবই ভালো কোয়ালিটি হবে। এই যে দেখেন, দেখছেন এটা পুরো বডিতে স্টোন লাগানো আছে এবং নিচে একটা টার্সেল লাগানো আছে।
এই যে দেখেন, ও ভাই সেই একটা কাজ করা, তাই না ভাই?
এটা সামনে পিছনে সেম কাপড় হবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি ভাই অনলি তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব ভাই, একদম দিয়ে দিছি ভাই।
তিনশো পঞ্চাশ টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা, তারপরে ভাই
এবার আরেকটা দেখাবো, সুতির মধ্যেই কাজ করা হবে, ঠিক আছে?
সুতির ভিতরে কাজ করা, হ্যাঁ দেখান তো,
হ্যাঁ, সুতির মধ্যে কাজ করা হবে। এই যে দেখেন খুব সুন্দর, যেমন লাগে একদম জীবন্ত ফুল ফুটটা রয়েছে ভাই, দেখছেন
এই যে দেখেন, ও ভাই একদম দেখেন মাশাআল্লাহ, একদম চমৎকার একটা কাজ করে দেখছেন।
একদম চমৎকার ভাই, পুরো বডিতে স্টোন লাগানো আছে।
আপনারা এগুলো দেখলেই কিন্তু ক্রাশ খাবে এগুলোর পর। আচ্ছা, সবের একটা বিক্রি হবে এগুলো, তাই না ভাই?
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র, হ্যাঁ
সবের একটা বিক্রি হবেই।
একদম বিক্রি হবে মানে পানির মতো বেচতে পারবে এগুলা, যে রেট আমরা দিতেছি।
এগুলো প্রাইস কেমন পড়বে এগুলো?
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা দিচ্ছি।
দুশো আশি টাকা। কাস্টমার আসলে তুমি দুশো নব্বই টাকা ধরে দেন না ভাই আবার।
এটা হচ্ছে না না ভাই, এটা হলো রমজানের অফার ভাই, রমজান উপলক্ষে এই জন্য দুইশো আশি টাকায় দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
রমজানের পর আসলে কিন্তু আবার এই রেটে পাবেন না, তখন রেট আর একটু বাড়বে।
আচ্ছা
এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস আমাদের।
ওকে,
একটা প্রিন্টের মধ্যে দেখাই, এই যে দেখেন এগুলো হলো সব প্রিন্টের।
দেখেন এগুলো সব কি ভাই? এগুলো প্রিন্ট সব এগুলো, হ্যাঁ আফসানা লন দেন।
হ্যাঁ, এগুলো লোন কাপড়, লোন আফসানা লোন।
ও দেখান তো ভাই, দেখাই দেন।
এই একটা লোনের মধ্যে দেখাই, এগুলো হলো বাসা বাড়িতে যারা সব সময় কাজ কাম করে তাদের জন্য এগুলা।
ও ভাই কালেকশন দেখেন, এটা একদম মাশাআল্লাহ।
এই যে দেখেন, বুঝছেন, এটা লোনের মধ্যে, এটা সামনে পিছনে সেম কোয়ালিটি হবে।
হুম,
এটা পানির দামে দিয়ে দেবো ভাই আজকে, পানির দামে দুশো আশি টাকায় দিয়ে দেবো ভাই, মাত্র দুশো আশি টাকায় দিয়ে দেবো।
পাইন দামে ভাই দুশো আশি টাকা ভাই।
দেখছেন এটা ওন্নাটা দেখেন, ওন্নাটা পুরো প্রিন্টের হবে, নামাজি ওন্না হবে, ঠিক আছে?
আচ্ছা, নামাজি অন্য, হ্যাঁ
এটা পুরো নামাজি ওন্না, যারা নামাজি ওন্না পাঁচ হাত ওন্না পছন্দ করে, এটা পুরো পাঁচ হাত ওন্না আছে।
আচ্ছা ওকে, এই যে দেখেন চমৎকার নামাজি অন্য, তাই না ভাই?
এই যে দেখেন, দেখছেন বিশাল বড় ওন্না। হ্যাঁ, মাত্র দুইশো আশি টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, প্রিন্ট তো উঠবে না না ভাই?
রংকশ গ্যারান্টি ভাই, আমাদের এখানে সর্বনিম্ন যে মালটা একশো বিশ টাকা, ওই মালেরও রংকশ গ্যারান্টি।
হ্যাঁ, তো ভিউয়ার্স এটা গেলাম গুলিস্তান, ঠিক আছে? এটা গেলাম গুলিস্তান, গুলিস্তান ওভারব্রিজের পাশেই কিন্তু আপনার ঢাকা ট্রেড সেন্টার। আর ঢাকা ট্রেড সেন্টার আসলে আপনার মা বাবার দোয়া আসলে দেখেন, মা বাবার দোয়া থ্রি পিস ঘরে আসলে গেলাম প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, কাস্টমার মাল দেখতেছে দেখেন। নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এর মধ্যে দেখাবো একটা অর্গেন্ডি ফেব্রিক্স এর মধ্যে, পুরো ফুল বডি অর্গেন্ডি হবে।
অরেগেন্ডে। আচ্ছা, এই যে দেখেন, ও
এই যে দেখেন ফুল বডি অর্গেন্ডি হবে, দেখছেন? এটা এটা সামনে পিছনে হাতা সেম হবে, সেম সেম অর্গেন্ডি হবে।
মাশাআল্লাহ, হ্যাঁ
এটার ওন্নাটাও হবে অর্গেন্ডি। এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা বিশাল বড় অর্গেন্ডি ওন্না হবে, দেখছেন? পুরো পুরো বডি অর্গেন্ডি হবে।
মাশাআল্লাহ, দেখেন কালার দেখেন,
এটা প্রাইস দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায় মাত্র, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে
এবার দেখাবো একটা বিশাল মধ্যে ভাই, ইন্ডিয়ান বিশাল, বিশাল কাপড় যারা অনেকে আছে বিশালের মধ্যে পছন্দ করে, হ্যাঁ একদম ইন্ডিয়ান বিশালের মধ্যে, কোনো কাপজাপ নাই।
এই যে দেখেন একবার বিশাল ইন্ডিয়ান বিশাল। হ্যাঁ আচ্ছা, কোন কাবজাত নাই।
এই মালগুলো দেখেন খুবই ভালো কোয়ালিটি, মানসম্মত জিনিস।
আচ্ছা দেখেন মালটা দেখেন, ও ভাই
এই যে দেখছেন বিশালের মধ্যে, এটা বিশাল বড় ভাই, বিশাল, একদম মার্কেট চ্যালেঞ্জ ভাই।
কাপড় দেখেন এগুলো, তাই না ভাই? মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন ভাই, ঠিক আছে? আর কাস্টমার পুরো মার্কেট ঘুরে আবার আপনার দোকান আসে ভাই।
অবশ্যই অবশ্যই। এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা ভাই।
এগুলা আপনার বাইরে পাইকারি সেল হয় পাঁচশো বিশ, পাঁচশো এরকম, কিন্তু হ্যাঁ Narail Tv র জন্য এই ডিসকাউন্ট।
আচ্ছা একটু ডিসকাউন্ট দেন ভাই Narail Tv র জন্য ভাই, আর দেন না ভাই
যান, আচ্ছা যান, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, চারশো পঞ্চাশ টাকা রাখবো।
চারশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা রাখবো, যান ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, চারশো পঞ্চাশ টাকা আপনার পেয়ে আছেন ভাই। কাস্টমার আসলে বলছেন আশি টাকা রেখে দেন না, ঠিক আছে?
না না ভাই চারশো পঞ্চাশ টাকা বলছি, চারশো পঞ্চাশ টাকাই রাখবো।
আচ্ছা তারপরে ভাই দেখেন ভিউয়ার্স, হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন দেখেন, দামি কম দামি সবই আছে কলম এখানে, ঠিক আছে?
এবার একটা বুটিক্সের মধ্যে দেখাবো ভাই, এই যে একটা পুষ্পা দেখাবো, পুষ্পা, এই যে পুষ্পা, এই যে দেখেন, দেখছেন?
পুষ্পা, ওরে পুষ্পা দেখেন,
এটা খুবই ভালো, খুবই এসি কটন কাপড়, খুব ভালো সফটের মধ্যে।
ও আচ্ছা এসি কটন কাপড়, হ্যাঁ
এটা সামনে পিছনে সেম কাপড় হবে। এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ আচ্ছা ডিসকাউন্ট দেন ভাই, ডিসকাউন্ট দেন ভাই, দিয়ে দেন
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিব ভাই। জান আপনার ভিডিও দেখা যারা আসবো, আর রমজানের রমজানের জন্য বেস্ট অফার, এটা চারশো রাখবো জান। হ্যাঁ চারশো টাকা রাখবো জান।
চারশো টাকা ভাই, একবার চারশো টাকা ভাই।
হ্যাঁ চারশো টাকা দিয়ে দিব, একদম রংকশ গ্যারান্টি ভাই, আমাদের এখানে সর্বনিম্ন মাল দেওয়া রংকশ গ্যারান্টি।
এগুলো তো রং কাজ থাকবে ইনশাল্লাহ ভাই, নাকি ভাই? আচ্ছা ওকে, তারপরে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স, ঠিক আছে? হিট হিট কালেকশন দেখেন, এই যে দেখেন, ও সেই সেই কালেকশন, তাই না ভাই?
এবার একটা সুতির মধ্যে দেখাবো, আপনার পুরো বডি প্রিন্ট করা হবে, তারা প্রিন্ট হবে, তারা প্রিন্ট।
ওয়াও, এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন, দেখছেন? এটা পুরো বডি সামনে পিছনে সেম হবে, সামনে পিছনে সেম হবে।
ও ভাই মাশাআল্লাহ,
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা ভাই, ডিসকাউন্ট দেবেন না ভাই এটা?
জান এটাও ডিসকাউন্ট দিলাম বিশ টাকা, তিনশো টাকা রাখবো জান।
তিনশো টাকা, হ্যাঁ।
হ্যাঁ তিনশো টাকা রাখবো।
আচ্ছা তারপরে ভাই
এবার একটা দেখাবো কাঁথানের জাম, কাঁথান জামদানির মধ্যে দেখাবো, তাঁতের, হ্যাঁ অরিজিনাল তাঁতের একটা মাল দেখাবো, তাঁতের
কাতানা জামদানি, ও অরিজিনাল তাঁতের ভাই এগুলো, হ্যাঁ।
একদম। এই যে আমাদের নিজস্ব তাঁতি আছে, তাঁতির এই মালগুলা বানায়, ঠিক আছে?
আচ্ছা দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, ও দেখেন প্রত্যেকটা কালেকশন, এগুলো এগুলো কি রং যাবে না ভাই?
এই যে এটা একদম হাতে বানানো তাঁতির মাল, দেখছেন? এক ভাই এত দামি মাল যদি রং হলে ব্র্যান্ডের মাল এগুলো, এগুলো রং ওঠার কোনো চান্সই নেই।
আচ্ছা এগুলো প্রাইস কেমন রাখতেছেন ভাই এগুলো?
এই যে দেখেন সামনে, এটা প্রায় দিচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা অরিজিনাল তাঁতি, আটশো পঞ্চাশ।
হ্যাঁ আটশো? ধর ভাই একটা ডিসকাউন্ট দেন না ভাই, এরকম কাস্টমার করলে আসবে নাকি ভাই?
ভাই আমাদের এটা আপনার বলক দেখা যারা আসবো তাদের জন্য আটশো পঞ্চাশ টাকা।
আর একটু কমাই দেন না ভাই, একটু কমাই দেন,
যারা একটু বিশ টাকা কমাই দিলাম আটশো তিরিশ টাকা রাখবো যান, আটশো তিরিশ টাকা রাখবো যান।
আটশো তিরিশ টাকা ভাই।
দেখছেন
আচ্ছা দেখেন এবারে কালার হবে কয়টা ভাই?
এটার মধ্যে কালার হবে ছয়টা, ছয়টা কালার হবে।
কালার হবে ছয়টা। দেখেন ভিউয়ার্স ছয়টা কালার হবে, আপনার কালারগুলো দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে? ওকে তারপরে ভাই
এরপর দেখাবো একটা এইট এক্স এর মধ্যে, ঠিক আছে? পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে,
আচ্ছা দেখেন ঈদের সব হিট হিট। ওরে ভাই এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা ভাই পাতা আগুন, পাতা আগুন, এই যে দেখেন, দেখছেন
ও দেখেন কালার দেখেন, এগুলো আপনারা দেখলে নিতেই হবে আপুদের ভাই।
একদম ভাই যে কেউ দেখলে নিতে আসবে।
এই রে ভাই কি কাজ করা গলায় দেখেন মাশাআল্লাহ।
দেখছেন এটা কাপড়টা ধরে দেখেন, যারা কাপড়টা দেখবো তারা বুঝতে পারবো।
এই দেখেন। আচ্ছা এগুলো প্রাইস কেমন ভাই?
এটা এটা প্রাইসটা বলতেছি, আগে ওন্নাটা দেখাই তারপর প্রাইস বলবো ভাই।
ও আর অন্যটা স্পেশাল নাকি ভাই?
ওন্নাটা স্পেশাল মানে পুরো ওন্নাটা হলো গর্জিয়াসের মধ্যে, যে কোনো পার্টিতে যাইতে পারবো এগুলা।
এই যে দেখেন, ওরে ভাই একদম জোস ভাই, ঠিক আছে।
দেখছেন বিশাল বড় ওন্না। এগুলা প্রাইস দিচ্ছে ভাই আটশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, দিয়ে দেন ভাই আটশো টাকা ভাই।
ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, ধামাকা ডিসকাউন্ট দিলাম আটশো টাকায় দিয়ে দেবো, আটশো টাকায় দিয়ে দেবো যান।
আচ্ছা তারপরে ভাই একটা ভিডিও মানে কি ভিউয়ার্স, একটা ভিডিও দোকানে কি কি আছে একটা ধারণা দেয় কাস্টমারদের, ঠিক আছে, যাতে কাস্টমার আসে এগুলো দেখে দেখে দিতে পারে।
এরপর দেখাবো ভাই
দেখেন প্রচুর পরিমাণে এদিকে কালেকশন দেখেন, আপনাদের যেগুলো পছন্দ হবে সুতির থেকে শুরু করে ইন্ডিয়ান, পাকিস্তানি, লোন, বারিশ, তারপরে এদিকে এগুলো কি ভাই, এগুলো কি থ্রি পিস এগুলো
এগুলা ভাই এসি কটনের মধ্যে ভাই, হ্যাঁ কাজ করে এসি কটন।
কাজ করে? হ্যাঁ ভাই এসি কটন সবই আছে।
এই যে একটা মাল দেখেন একদম, দেখছেন গোল্ডেন সুতার কাজ।
ও মাশাল্লাহ মাশাল্লাহ,
গহনাগাটি লাগবে না, কোনো গহনাগাটি লাগবে না, এভাবেই পার্টিতে অ্যাটেন্ড করতে পারবে, এভাবেই অ্যাটেন্ড করতে পারবে।
পার্টি দিয়ে করতে হবে হ্যাঁ।
দেখছেন এটা প্রায় দিচ্ছি ভাই পানির দামে ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিব, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা একটু ডিসকাউন্ট দেন ভাই, এটা দেন ভাই।
আরো ডিসকাউন্ট দিব যান, আজকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আটশো ছয়শো টাকা দিয়ে দেবো যান।
আর ছয়শো টাকায়।
হ্যাঁ ছয়শো টাকা দিয়ে দেবো যান
আচ্ছা ভাই এই বক্সের মধ্যে সব থ্রি পিস নাকি ভাই?
ভাই। বক্সের মধ্যে পাকিস্তান ভাই, বক্সে ডিসকাউন্ট দিব আজকে।
আজকে বক্সে ডিসকাউন্ট দেবে কিন্তু ভাই, দিয়ে দিবেন সব।
আচ্ছা যান ডিসকাউন্ট দিব, আপনি যেহেতু বলছেন বক্সে ডিসকাউন্ট দিব।
দেখান এই যে দেখেন এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে গোলাম, এটা পাকিস্তানি মালহার ভাই, হ্যাঁ পাকিস্তানি মালহার, এগুলো একদম অরিজিনাল পাকিস্তানি মালহার।
পাকিস্তানি মালার, এগুলো কপি নাকি ভাই এগুলো? আচ্ছা দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স,
এগুলো বিশাল বড়, যত মোটা হোক সবার হবে।
এই যে দেখেন, ওরে ভাই স্বাস্থ্য সব একটু হেলদি তাদের এগুলো হবে।
এই যে দেখেন, দেখছেন বিশাল বড়, যত মোটা হোক
হ্যাঁ
সবার হবে, এভরিথিং। এগুলা এগুলা রংকশ গ্যারান্টি ভাই।
রং যাবে না এগুলোই।
এগুলা যারা আপনার চ্যানেল দেখে আসবে তাদের জন্য, মাত্র তাদের জন্য চারশো পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা তারপরে ভাই
এরপরে দেখাবো একটা জর্জেটের মধ্যে, ঠিক আছে।
এই এইগুলো কি জিনিস ভাই এগুলো?
এগুলো হচ্ছে আপনার বাটিক ভাই, হ্যাঁ বাটিক এগুলা।
বাটিক। হ্যাঁ আচ্ছা যে বাটিকা ডিসকাউন্ট দিতে হবে কিন্তু ভাই আজকে,
একটা জর্জেটের মধ্যে, একটা জর্জেটের মধ্যে পার্টি ড্রেস দেখাবো ভাই, পার্টি ড্রেস, ঠিক আছে।
দেখান।
এই যে দেখেন, তো খুবই স্ট্যান্ডার্ড একটা মাল। এই যে দেখেন
ওরে ভাই সেই হিট দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স।
সেই হিট, এটা মানে পিছনে ওয়েটলেস দেওয়া আছে, ঠিক আছে। এটা ফোর পিস, এটা ওয়েটলেস আছে। এটা প্রাইস দিচ্ছি আপনার চ্যানেলের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন ভাই, দিয়ে দিয়েছেন তো ভাই।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
আচ্ছা তারপরে ভাই ওকে, তারপরে
এরপর দিচ্ছি আরেকটা ভাইয়া, দেখেন কাজের মধ্যেই সামনে পিছনে ইন্ডিয়ানের মধ্যে, ইন্ডিয়ান মাল, হ্যাঁ ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান বারিশ, এগুলো বারিশের মধ্যে দেখছেন, এটা সামনে যেরকম দেখতেছেন পিছনেও সেম ডিজাইন হবে, পিছনেও সেম ডিজাইন হবে।
হ্যাঁ ইন্ডিয়ান, এই যে দেখেন ইন্ডিয়ান, ও মাশাআল্লাহ দেখেন। হুম
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র ছয়শো আশি টাকা, ঠিক আছে, মাত্র ছয়শো আশি টাকা।
ওকে, তারপরে ডিসকাউন্ট দিলেন না ভাই একটু?
ভাই ডিসকাউন্ট দিচ্ছি জান আরো বিশ টাকা, জান আরো তিরিশ টাকা ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ টাকা রাখবো জান, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা রাখবো।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা, তারপরে ভাই
এবার একটা লিলেনের মধ্যে মালহার,
কাস্টমার কিন্তু ভিউয়ার্স দেখেন হিউজ পরিমাণ আছে এখন আছে, ঠিক আছে? আপনি সবাই চলে আসেন মার্কেটে, এসে যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? ওকে,
এই যে মালহার, পাকিস্তানি মালহার মধ্যে একটা ড্রেস দেখেন, এই অরিজিনাল পাকিস্তানি মালহার, দেখছেন,
এই যে দেখেন, ও ভাই কালেকশন দেখেন, চমৎকার একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখছেন প্রিন্টগুলো দেখেন একদম হিট হিট কালেকশন।
সামনে পিছনে সেম ডিজাইন হবে, সামনে পিছনে সেম ডিজাইন হবে, দেখছেন। এটা ওন্নাটা দেখেন, ওন্নাটা পুরো গর্জিয়াস হবে, এই যে দেখেন ওন্নাটা, হ্যাঁ পুরো ওন্নাটা গর্জিয়াস হবে, এই যে দেখেন, দেখছেন, একদম নামাজি ওন্না, যারা নামাজ পড়বে তাদের জন্য বেস্ট কোয়ালিটি হবে।
ওড়নাটা হ্যাঁ, ও নামাজেও না নাকি ভাই? কত ভাই প্রাইস?
এটা প্রাইস দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
ভাই একটু ডিসকাউন্ট দেবেন না ভাই?
ভাই সবগুলো প্রোডাক্টে ডিসকাউন্ট দিচ্ছি জান, তারপর আরো ডিসকাউন্ট দিলাম বিশ টাকা, চারশো তিরিশ টাকা রাখবো, হ্যাঁ চারশো তিরিশ টাকা রাখবো।
দেন না ভাই, চারশো তিরিশ টাকা ভাই। আচ্ছা, তারপরে ভাই এগুলো কি ভাই
এগুলো হচ্ছে আপনার চায়না লিলেন বডির বাটিক, হ্যাঁ বাটিক একটা দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন,
দেখাই দেবেন না ভাই? দেখাই দেন, দেখাই দেন। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন।
এগুলো বিশাল বড় বিগ সাইজের বাটিক, যত মোটা হোক সবার হবে, দেখছেন।
ও ভাই বাড়ি, হ্যাঁ ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাড়ি দেখছেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন তো।
হ্যাঁ এগুলো একদম অরিজিনাল লিলেন বডির বাটিক, দেখছেন, একদম লিলেন বডির, সামনে পিছনে সেম ডিজাইন হবে, একদম গরমে আরাম পাবে।
কাপড় ভাই গরমে আরাম ভাই কোথায় ভাই এগুলো?
এটা প্রাইস ভাই মাত্র চারশো আশি টাকা, হ্যাঁ মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকা। এগুলো শোরুমে কত বিক্রি ভাই?
এগুলো সর্বনিম্ন আপনার সাতশো আটশো টাকা সেল হয় খুচরা কিনতে গেলে।
আচ্ছা, তারপরে ভাই রাজা বাচ্চা, হ্যাঁ এই যে দেখেন,
রাজা বাদশা দেখাবো ভাই, রাজা বাদশা, হ্যাঁ এই যে দেখেন,
ও ভাই দেখেন কালেকশন দেখেন বাচ্চা, হ্যাঁ
দেখছেন, পার্টি ড্রেস, পার্টি ড্রেস, হ্যাঁ এটা এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
তার মধ্যে কালার হবে ছয়টা, ছয়টা কালার হবে।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ডিসকাউন্ট দেন না ভাই এটা?
ডিসকাউন্ট দিব জান, আপনার ব্লগ দেখা যারা আসবে তাদের জন্য পাঁচশো টাকা রাখবো, হ্যাঁ পাঁচশো টাকা রাখবো।
দেন পাঁচশো টাকা, হ্যাঁ আচ্ছা, তো ভাই ডলার কি আছে ভাই? ডলারগুলো দেখাই দেন আমাদের।
এই যে দেখেন দলের মালগুলো দেখেন, এটা হলো ইন্ডিয়ানের মধ্যে সামনে পিছনে সেম, হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি ভাই ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ওরে ভাই সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ছয়শো পঞ্চাশ। তারপরে ভাই
এটা দেখতে তাঁতের মধ্যে অরিজিনাল, এটা সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা।
এটা হলো পার্টি ড্রেস ভাই, ঠিক আছে, এটা এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
এটা বাদশা, বাদশা প্রাইস রাখবো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ যান আরো যান পঞ্চাশ টাকা ডিসকাউন্ট যান পাঁচশো রাখবো।
আচ্ছা, একটু কমাই দেন না ভাই? আচ্ছা, পাঁচশো টাকা,
হ্যাঁ এটা হচ্ছে রোলেক্স সুতার কাজ, এটা প্রায় দিচ্ছি চারশো আশি টাকা, চারশো আশি টাকা যান দিয়ে দিচ্ছি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা, তারপরে
চিকেনের মধ্যে এটা আছে পার্টি ড্রেস, ঠিক আছে, একদম ফিক্স ভাই চারশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র কমাবো যান আরো তিরিশ টাকা ডিসকাউন্ট, চারশো বিশ টাকা রাখবো, হ্যাঁ চারশো বিশ টাকা রাখবো।
একদম ফিক্স বলুন, ফিক্স। আচ্ছা, একটু কম দেন ভাই, কমাই দেন, একটু কমাই দেন। চারশো বিশ টাকা, হ্যাঁ তারপরে
এই একটা পার্টি ড্রেস আছে, এটা প্রাইস দিচ্ছে ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা। দূর ভাই, হালকা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দেন ভাই দেন।
ভাই সবগুলো প্রোডাক্টে ডিসকাউন্ট দিব। আর জান আরো তিরিশ টাকা ডিসকাউন্ট, ছয়শো বিশ টাকা রাখবো।
না না ভাই ছয়শো বিশ টাকা, ছয়শো ছয়শো টাকা রাখেন ভাই। হ্যাঁ হ্যাঁ ছয়শো রাখেন।
ছয়শো রাখবো, ছয়শো রাখলে আপনার ভিউজটা খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ খুশি হবে ভাই।
আচ্ছা যান ছয়শো টাকা দিয়ে দিব, যান আপনার মন রক্ষার্থে দিয়ে দিলাম।
আচ্ছা তারপর তারপর ভাই
এই যে এটা হলো হচ্ছে পান পাতার ড্রেস, ঠিক আছে, এটেক্সের এসি কটন, এটা একদম ফিক্সড প্রাইস ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কোন না ভাই?
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা ভাই, একদম হালকা সীমিত লাভ। তারপরে যান আপনার ব্লগ দেখা যারা আসবে তাদের জন্য তিরিশ টাকা ডিসকাউন্ট, সাতশো বিশ টাকা রাখবো যান।
আচ্ছা তারপরে
এটা দেখতেছেন, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ। পরে এটা দেখতেছেন, এটা তিনশো পঞ্চাশ সুতির মধ্যে।
আচ্ছা আচ্ছা
পরে এখানে একটা আছে জর্জেট পার্টি ড্রেস, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
আচ্ছা ওকে।
এটা একটা তাঁতের মাল আছে একবার অরিজিনাল, অরিজিনাল তাঁতের, এটা ফিক্সড প্রাইস একদম আটশো পঞ্চাশ টাকা।
ও ভাই সেই ভাই আটশো পঞ্চাশ টাকা।
পার্টি ড্রেস আছে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা
ম্যানুয়াল আছে এখানে একটা দুইশো দুইশো আশি টাকা রাখবো এটা।
আচ্ছা
পরে এখানে একটা আছে পার্টি ড্রেস, এটা পাঁচশো পঞ্চাশ, রোলেক্স সুতার কাজ।
আচ্ছা
এটা দেখতেছেন পুরো বডি গর্জিয়াস কাজ, এটা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা ওরে ভাই সেই।
এখানে যা দেখতেছেন এইগুলো এভারেজে মনে করেন যে ছয়শো পঞ্চাশ করে রাখবো।
আচ্ছা এগুলো ভাই মাশাআল্লাহ প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ করে এভারেজে রাখবো যান। হ্যাঁ আর ডিসকাউন্ট করে দেবো। আরে যান যান ছয়শো বিশ টাকা করে রাখবো এভারেজে যান।
ডিসকাউন্ট দিতে ভাই এটা ছয়শো বিশ টাকা ভাই।
হ্যাঁ ছয়শো বিশ টাকা করে এভারেজ।
ভাই ছয়শো করে দেন, ছয়শো ভাই, ছয়শো করে দেন ভাই,
হ্যাঁ আর যান এটা ছয়শো টাকা দিয়ে দিব যান আপনাকে। হ্যাঁ ছয়শো টাকা দিয়ে দেবো, এটাও ছয়শো, এটাও ছয়শো দিয়ে দেবো যান।
ছয়শো টাকা দিয়ে দেবেন ভাই। ওরা আসলে তো সাড়ে ছয়শো বলবেন আবার দিয়ে দেবেন।
হ্যাঁ এটাও ছয়শো দিয়ে দেবো যান।
আচ্ছা আর এই যে এইগুলা ভাই, এটা ভাই
এটা প্রাইস হচ্ছে, এটা পার্টি ড্রেস তো ভাই, এটা প্রাইস দিব ভাই মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
দূর ভাই, এটা ডিসকাউন্ট করেন
যান আপনার ব্লগ দেখে আসবো তাদের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা রাখবো যান।
এক হাজার টাকা। হ্যাঁ আর যে এইগুলা ভাই, এগুলা
হ্যাঁ এক হাজার টাকা রাখবো যান। ওগুলো দেখতেছেন এবারে যে আপনি এই কোনার ওটা দেখতেছেন, ওটা প্রায় তিনশো পঞ্চাশ টাকা অর্গেন্ডির মধ্যে।
জি জি আচ্ছা
হ্যাঁ ওটা হলো টিসির মধ্যে কাজ করা, এটা তিনশো পঞ্চাশ রাখবো সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা আটশো পঞ্চাশ টাকা
এটা চারশো পঞ্চাশ টাকা রাখবো যান, ওইটা সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা রাখবো। পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিব যান, চারশো টাকা দিয়ে দিব যান।
পঞ্চাশ ডিসকাউন্ট ভাই, ঈদের সময় না বলেন না, ডিসকাউন্ট করে দেন ভাই, ঠিক আছে, কম বেশি করে।
ঠিক আছে ভাই যান চারশো টাকা দিয়ে দিব ভাই যান।
আচ্ছা তো আর কি দেখাচ্ছেন ভাই এখন?
আর এই যে এই সাইডের মালগুলো দেখেন, হ্যাঁ এটা আপনি আলিকাজের মধ্যে, ওটা প্রাইস দিচ্ছে মাত্র তিনশো আশি টাকা।
ও এগুলো তো আছে তাই না ভাই? ধর ভাই ডিসকাউন্ট করেন না হালকা,
যান তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো যান।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ, এই যে এটা বিশালের মধ্যে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা
ওই যে এটেক্সের রোলেক্সের মধ্যে এটা চারশো পঞ্চাশ, এইগুলো তিনশো পঞ্চাশ করে আবার দিয়ে দিব যান তিনটা।
তিনশো পঞ্চাশ করে এবারে হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ করে দিব।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন করলাম। দেখেন আপুরা কিন্তু এটা প্রোডাক্টগুলো নিচ্ছে, ঠিক আছে, আপনার সবাই চলে আসবেন। নেক্সট থেকে দেখাচ্ছেন ভাই, বাড়ি দেখান তো ভাই, দেখান বাড়ি দেখান।
নেক্সট দেখাবো ভাই বাটিক, বাটিক দেখাবো ভাই, বাটিক একটা বাটিক দেখাই আপনি ভিডিওটা শেষ করে দিব ভাই, বুঝছেন?
আচ্ছা এই বাটিক, হ্যাঁ ভাই বাটিক গাড়াগাড়ি, ওরে ভাই বাটিতে সে বাটিক ভাই।
হ্যাঁ একটা ভিডিও বাটিক দেখাবো। এই যে দেখেন একটা বাটিকের মধ্যে কালার হবে, অনেক পরিমাণ কালার হবে, ছয়টা কালার হবে।
হ্যাঁ কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে ভাই? আচ্ছা দেখেন বাটিক দেখেন ভিউয়ার, ওয়াও চমৎকার একটা বাটিক কালেকশন দেখেন ভিউয়ার, মাশাআল্লাহ।
এই যে দেখেন দেখছেন, এটা পুরো সামনে পিছনে সেম হবে।
এগুলো কালার হবে কয়টা ভাই?
এটা কালার হবে ছয়টা ভাই। এটা ওন্না, এই যে ওন্না দেখেন, ওন্নাটা দেখেন, এগুলা প্রিন্ট করা ভাই, এগুলা ওঠার কোনো চান্স নাই।
ছয়টা। হ্যাঁ এটা কি প্রিন্ট নাকি ভাই? প্রিন্ট এগুলো? আচ্ছা আচ্ছা এগুলো প্রাইস কেমন রাখতেছেন ভাই এগুলো?
এই যে ওন্নাটা দেখেন, বিশাল বড় ওন্না হবে। এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা দেখেন তো ভিউয়ার্স, এদিকে আরো অনেক অনেক থ্রি পিস আছে, তো আপনার সবাই শপে চলে আসবেন।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
শপে আসলে গেলাম হিউজ পরিমাণ কালেকশন দেখতে পারবেন। তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই, সবাই অ্যাড্রেসটা বলতেন লাস্টে।
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka trade centre, Dhaka trade centre, trade সেন্টারের প্রথম ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে দুই নাম্বার দোকান আমাদের মা বাবার দোয়া।
তো ভিউয়ার্স দেখেন, এই যে গেলাম গুলিস্তান ওভার ব্রিজ, একদম ওভার ব্রিজ থেকে আপনার সোজা চলে আসবেন মা বাবার দোয়া, মা বাবার দোয়া থ্রি পিস ঘরে আসলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, মা বাবার দোয়া।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।